Quran পড়ে আমল করো জীবন গড়ার তরে, আধার কেটে উষার আলো আসবে নতুন করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। জি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা ইউনুসের আয়াত নম্বর এটা হচ্ছে একাত্তর, একাত্তর। বতলু আলাইহিম নাবা নূহ, আর তুমি তাদের কাছে নূহের সংবাদ পাঠ করে শোনাও। এই যে আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে নূহের সংবাদ, নূহের খবর, নূহের ঘটনা, নূহ আলাইহিস সালাম নবী, যে এরকম আল Quran এর বেশিরভাগ আয়াত হচ্ছে আমসাল আর কেসা। আমসাল মানে উদাহরণ, কেসা মানে কাহিনী। এই নবীদের ঘটনা কাহিনী, কাফেরদের ঘটনা কাহিনী, বিভিন্ন ঘটনা আছে আর অনেক উদাহরণ আছে আমসাল। এই সবগুলোই হচ্ছে মূল ইসলামের যে মূল তৌহিদ, রিসালাত, আখিরাত, সেইটাকে প্রতি বিশ্বাস বুঝ দৃঢ় করার জন্য এরকম আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন ঘটনা এবং একই ঘটনা অনেক জায়গায় বর্ণনা করেছে। Quran যে সহজ, তার একটা ইয়ে হচ্ছে একই ঘটনা বিভিন্ন স্থানে বর্ণনা করেছে, সামান্য হয়তো একটু পরিবর্তন, কিন্তু ওই যেখানে বর্ণনা করা হয়েছে আগের আয়াত পরের আয়াতে যে শিক্ষা, ওই শিক্ষার সাথে তার সেখান থেকে একটা নতুন শিক্ষা আছে, সেখান থেকে একটা বোঝার জন্য কোন একটা বিষয় সেখানে আছে। তাহলে এখানে কি বলছে, নূহের সংবাদ পাঠ করে শোনাও। ইস ক্বালা লিকাওমিহি ইয়া কওমি ইন কানা ইন কানা কাবুরা আলাইকুম মাকামি ওয়া তাযকিরি বিআয়াতিল্লাহি ফাআলাল্লাহি তাওয়াক্কালতু। হে আমার সম্প্রদায়, আমার অবস্থান ও আল্লাহর আয়াতের মাধ্যমে উপদেশ দান তোমাদের কাছে যদি দুঃসহ হয়ে থাকে, তবে আমি আল্লাহর উপর ভরসা করি। তার সম্প্রদায়কে উনি বলেছিলেন নূহ আলাইহিস সালাম যে হে আমার সম্প্রদায়, আমার অবস্থান যে আমি যে এখানে তোমাদের এখানে আছি, তোমাদের এই সম্প্রদায়ে আছি, এবং আল্লাহর আয়াতের মাধ্যমে উপদেশ দান, হ্যাঁ, কওমি ইয়া কওমি ইন কানা কাবুরা আলাইকুম মাকামি আও তাযকিরি বিআয়াতিল্লাহ, যে আয়াতের মাধ্যমে আল্লাহর আয়াতের মাধ্যমে উপদেশ দান তোমাদের কাছে যদি দুঃসহ হয়ে থাকে, তবে আমি আল্লাহর উপর ভরসা করি। তোমরা যদি আমার এই আল্লাহর পথে ডাকাকে কিতাবের মাধ্যমে, আল্লাহর কিতাবের মাধ্যমে আল্লাহর পথে ডাকাকে তোমার কাছে যদি দুঃসহ মনে হয়, এই ডাক তোমাদের কাছে যদি দুঃসহ মনে হয়, অগ্রহণযোগ্য হয়, একেবারে টলারেট তোমরা না করতে পারো, যেটা তারা করেছে। নূহ আলাইহিস সালাম অনেক বছর উনি দাওয়াত দিয়েছেন, কিন্তু সেখানে সাহাবী পেয়েছেন, তার দাওয়াত গ্রহণ করেছে খুব অল্প সংখ্যক, খুব অল্প সংখ্যক। তাহলে বলছে কি আমি আল্লাহর পরে ভরসা করি।
সেখানে যে একেবারে দুঃখ কষ্টে একবার মনটা ই হয়ে যাবে না। নূহ আলাইহিস সালাম বা অধিকাংশ নবী তাদের দাওয়াতে সাকসেসফুল হন নাই, তার মানে তাতে ব্যর্থ হন নাই তারা, তারা কিন্তু সিনসিয়ারলি তাদের কাজ করে গেছে, সিনসিয়ারলি কাজ করে গেছে। কাজে আমাদেরও ঠিক এখন যে মুসলিম সমাজের যে অবস্থা, সেখানে কথা বলতে গেলে নানা ধরনের, আপনি যত Quran দিয়ে কথা বলেন, হাদিস দিয়ে কথা বলেন, বিজ্ঞান দিয়ে কথা বলেন, দেখবেন বিরোধিতা, বিরোধিতা, না বুঝে বিরোধিতা, উল্টা ব্যাখ্যা করে বিরোধিতা। আমাদের সেখানে ঘাবড়ে গেলে বা হতাশ হলে চলবে না, কারণ আমরা যারা কাজ করছি আমরা তো মানুষের কাছ থেকে চাই না, আমরা আল্লাহর কাছ থেকে চাই, সেটা তো আমরা অবশ্যই পাবো। আমাদের যাদের নিয়ত ঠিক আছে, এইখানে যে রাত এখন দশটা সোয়া দশটা বাজে, এখানে বসে আমরা সবাই যে Quran জানা বোঝার চেষ্টা করছি, এখানে তো অন্য কারোর অন্য কারো দেখানোর সন্তুষ্ট আমাদের ইয়ে নেই। আমার একমাত্র সন্তোষ উদ্দেশ্য যে আল্লাহর সন্তুষ্ট। তারপর আল্লাহ বলছেন কি, ফাআজমিউ আমরাকুম ওয়া শুরাকাআকুম সুম্মা লা ইয়াকুন আমরুকুম আলাইকুম উম্মাহ উম্মাতা, অতঃপর তোমরা তোমাদের শরীকদের নিয়ে তোমাদের করণীয় বিষয়ে একমত হও, পরে যেন তোমাদের করণীয় বিষয়ে তোমাদের কাছে অস্পষ্ট না থাকে। মানে তোমাদের যদি পছন্দ না হয় আমাদের কথা, তোমাদের কাছে যদি দুঃসাহ হয়, তাহলে তোমরা শরীকদের নিয়ে, তোমাদের যারা বন্ধু বান্ধব আছে তোমাদের মতাবলম্বী, তাদের নিয়ে একমত হও এবং তোমরা কি করবা সে ব্যাপারেও সিদ্ধান্ত নাও। সুম্মা কুদু ইলাইয়া ওয়ালা তুনজিরুন, অতঃপর তোমরা যা স্থির করবে তা আমার প্রতি কার্যকর করো এবং আমাকে অবকাশ দিও না। বলছে তোমরা এইভাবে আমার এগেনস্টে কি সিদ্ধান্ত নেবে নাও এবং তোমরা সেটা কার্যকর করো, তোমরা আমাকে অবকাশ দিও না। তাদের বলছে ঠিক আছে, তোমরা যদি না শোনো, তোমরা যেটা করতে চাও করো, আমি আমার কাজ করব, আমি এখান থেকে বিচ্যুত হব না বা বিরত থাকবো না, হয়তো এইভাবে না করতে পারলে অন্যভাবে করবো, বসে থাকবো না। বিভিন্ন ওয়ে আউট হবে। আমার যদি ইচ্ছা থাকে তাহলে দেখবেন ওয়ে আউট হয়ে যাবে, একটা একটা দিক বন্ধ হলো আর একটা দিক খুলে যাবে। আমরা যদি চেষ্টা করি আল্লাহ ঠিকই অন্য আর একটা দিক খুলে দিবে। ফাইন তাওয়াল্লাইতুম ফামা সাআলতুকুম মিন আজরিন, এরপর তোমরা যদি মুখ ফিরিয়ে নাও তাহলে আমি তোমাদের কাছে কোনো বিনিময় চাই না। এই যে এই যে কথাটি, ইন আজরিয়া ইল্লা আলাল্লাহ, আমার বিনিময় কেবল আল্লাহর কাছে। এই যে নিয়ত, এই যে মনোবৃত্তি, নূহ আলাইহিস সালাম বলছে আমি তোমাদের কাছে কোনো বিনিময় চাই না, আমার বিনিময় আল্লাহর কাছে। তোমরা গ্রহণ করো বা না করো, আমি চেষ্টা করছি, গ্রহণ করলে তোমরাই উপকৃত হবা, না করো ওকে, তোমাদের কাছে তো আমি কিছু চাই না, কাজে আমার তো হারানোর কিছু নাই, আমি তো চাচ্ছি না তোমাদের কাছে কিছু। আমরা যারা দাওয়াতি কাজ করবো, মানুষকে মানুষকে ডাকবো, সেখানেও আমাদের যদি এই অ্যাটিটিউড থাকে যে আমরা নো, আমরা কারোর কাছ থেকে কিছু আশা করি না, কিছু চাই না, আমাদের তাদের কাছ থেকে কোনো কিছু চাওয়া নাই, চাওয়া খালি একমাত্র তারা যেন দাওয়াতটা গ্রহণ করে ইসলামে চলে এসে তাদের জীবনটাকে নিরাপদ করে, তারা দুনিয়া আখিরাতে ভালো থাকে, এটুকু চাওয়া। আর তাছাড়াও তো আমাদের চাওয়া নাই। এই নিয়ত যদি আমাদের থাকে ইনশাল্লাহ আমাদের কোনো দুঃখ, আমাদের কোনো মনোকষ্ট হবে না, মনে আমাদের প্রশান্তি থাকবে। ওয়া উমিরতু আন আন আকুনা মিনাল মুসলিমিন, আর আমি আত্মসমর্পণকারী হতে আদিষ্ট হয়েছি। নূহ আলাইহিস সালাম বললেন, আমি তো আর কিছুই চাচ্ছি না, আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি, আদিষ্ট হয়েছি, আত্মসমর্পণ করে আমাকে যা বলা হয়েছে আমি ঠিক সেই কাজই করে যাব। তোমরা সেটা মানো না মানো, that's up to you. মানলে তো আমার নিশ্চয়ই ভালো লাগবে যে আমি যেটা চাচ্ছি সেটা হয়েছে, না মানলে তো কোনো দুঃখ নাই। হ্যাঁ, আমি যে আদিষ্ট হয়েছি সেটা আমি করে যাব। নূহ আলাইহিস সালাম বললেন, ফাকাযযাবুহু ফানাজ্জাইনাহু ওয়া মান মাআহু ফিল ফুলক, তখন তারা তাকে মিথ্যাবাদী বলল, মিথ্যাবাদী বলল। ওই যে নূহ আলাইহিস সালাম ওই কথা বললেন, সব নবীদেরই বলা হয়েছে মিথ্যাবাদী, জাদুকর ইত্যাদি ইত্যাদি। ফাকাযযাবুহু, এটা করলো। তারপর আল্লাহ কি করলেন? অতঃপর তাকেও তার সঙ্গে যারা নৌযানে ছিল তাদেরকে আমরা উদ্ধার করলাম। ফানাজ্জাইনাহু ওয়া মান মাআহু ফিল ফুলক, নূহ আলাইহিস সালাম এবং তার সাথে যারা ঈমান এনেছিল যে কয়জন, তাদেরকে নৌকায় উঠিয়ে আল্লাহ রাব্বুল আলামিন রক্ষা করলেন, বাঁচিয়ে দিলেন। আর বাকিদের যা হয়েছে সেটা আমরা জানি, বন্যায় তারা ডুবে গেল। ওয়াজআলনাহুম খালাইফা, এবং তাদেরকে পূর্ববর্তীদের স্থলাভিষিক্ত করলাম। যারা নৌযানে উঠেছিল, মানে যারা ঈমান এনেছিল, তারা পূর্বে যারা ঈমান এনেছিল তাদের স্থানে এনারা নতুন করে আসলো। ওয়া আগরাকনা আল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা, আর যারা আমাদের আয়াতসমূহকে মিথ্যা অভিহিত করেছিল তাদেরকে ডুবিয়ে দিলাম। আল্লাহ দ্বীনের বিরোধিতা করতে করতে সীমা অতিক্রম করে যায়, তখন আল্লাহ তাদেরকে ধ্বংস করে দেন। এখন সেই সীমা অতিক্রমটা কোন পর্যায়ে গেলে ধরা হবে সেটা আল্লাহরই সেই জ্ঞান আছে। আমরা আবার যে যদি বলি যে হ্যাঁ অমুক জাতি এরা বিরোধিতা করছে, ধ্বংস হয় না কেন, ধ্বংস হয় না কেন, আগে তো আল্লাহ অনেক জাতিকে ধ্বংস করেছেন। আল্লাহর যে বাউন্ডারি কোন পর্যন্ত গেলে সীমা অতিক্রম হবে সেটা তো আল্লাহই জানেন। কোন জাতির কোন পর্যন্ত গেলে তাদের ইমান, আচরণ, ইসলাম বিরোধিতা কোন পর্যায়ে গেলে, সেখানে অনেক কিছু বিবেচনা আছে, অনেক কিছু ওজরের বিবেচনা আছে। সে বিবেচনা যে কার কত কখন যে সীমা অতিক্রম হবে সেটা আল্লাহই ভালো জানতে পারেন, তখনই বিপদ আসবে তাদের। ফানজুর কাইফা কানা আকিবাতুল মুনযারিন, অতএব দেখো যাদেরকে সতর্ক করা হয়েছিল তাদের পরিণাম কি হয়েছিল। দেখেন, অতএব দেখো যাদেরকে সতর্ক করা হয়েছিল তাদের পরিণাম কি হয়েছিল। এখান থেকে কি মেসেজটা আসলো? যাদেরকে আল্লাহ ধ্বংস করেছিল, আল্লাহ বলছে তাদের অবস্থা দেখো। এবং যাদেরকে সতর্ক করা হয়েছিল, মানে ওই যারা ধ্বংস হয়েছিল তাদেরকে কিন্তু ওই জামানার রসুল, নবী, সেই জামানার ধর্মের, ইসলামের সত্য ধর্মের যারা পক্ষের লোক ছিল তারা তাদের কাছে দাওয়াত পৌঁছিয়েছেন, সতর্ক করেছেন, বারবার সতর্ক করেছেন। এই সতর্ক করার পরেও যখন তারা ঈমান আনে নাই, ইসলাম বিরোধিতা আরো জোরদার করেছে, তখন তাদের ধ্বংস করে দেওয়া হয়েছে। এবং এই যে সতর্ক করা হয়েছিল, এই কথা দিয়ে আরো বোঝা যায় আল্লাহ কোনো জাতিকে সতর্ক করার আগে ধ্বংস করেন না, তাদেরকে মেসেজটা পৌঁছাতে হবে। আল্লাহ অন্য আয়াতে বলছে, আমার কন্যা আমার কন্যা মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা, আমি সংবাদদাতা, ইসলামের খবর কোন জাতিকে না জানিয়ে তাদেরকে ধ্বংস করি না। এবং আল্লাহ অন্য জায়গায় বলছে এটা একটা জুলুম, একটা জাতি একটা কিছু জানে না, তাদেরকে শাস্তি দেওয়া এটা হচ্ছে জুলুম। বলছে আমি জুলুমকারী নই। তো ঠিক ওই যে এই জন্যে ওই যে মুশরিক, আমরা যে টেস্টটা দিলাম, মুশরিকদের আল্লাহ Quran শোনাতে বলেছে, কারণ তারা তো জানে না, তারা তো জন্মের কারণে জানে না, তাদেরকে শোনাতে হবে, তাদেরকে বোঝাতে হবে। তারপরে যদি না মানে তারা, তখন তারা শাস্তি পাবে। কিন্তু যারা কোনোভাবেই জানতে পারে নাই তাদের ব্যাপারে তো আমরা জানি এর মধ্যে তাদের বিচারের মানদণ্ডও ভিন্ন হবে। আমাদের যে বিচারের মানদণ্ড যারা আমরা জানতে পেরেছি এবং তাদের বিচারের মানদণ্ড এক হবে না, কারণ তারা জানে না, জন্মতে ইচ্ছা করে তারা ওখানে যায়নি। তো সেই অতএব দেখো যাদেরকে সতর্ক করা হয়েছিল তাদের পরিণাম, কারণ তাদেরকে বোঝানো হয়েছে, জানানো হয়েছে, ইসলামকে জানানো হয়েছে, বারবার জানানো হয়েছে, তারপরেও যারা গ্রহণ করেনি তাদেরকে ধ্বংস করা হয়েছে। সেই ফেরাউন মুসা আলাইহিস সালাম কতভাবে বুঝিয়েছেন, কত কিছু করেছেন, তারপরেও যখন শুনলো না, মুসা আলাইহিস সালামকে ধ্বংস করার জন্য তার পিছনে ধাওয়া করলো, তখন তারা সেই নদীতে ডুবে মারা গেল। সুম্মা বা'আসনা মিন বা'দিহি রাসূলান ইলা কওমিহি, এরপর আমরা অনেক রসুল প্রেরণ করি তাদের সম্প্রদায়ের কাছে। ওই সম্প্রদায়ে অনেক রসুল আসছে, নূহ আলাইহিস সালাম এবং পরবর্তী বংশধরদের ওই সম্প্রদায়ে প্রচুর নবী আসছে, ইব্রাহিম আলাইহিস সালাম থেকে শুরু করে অনেক নবী আসছে ওই সম্প্রদায়ে। ফাজাউহুম বিল বায়্যিনাতি ফামা কানু লিয়ুমিনু বিমা কাযযাবু বিহি মিন ক্বাবলু, তারা তাদের কাছে সুস্পষ্ট বিষয় নিয়ে এসেছিল, কিন্তু তারা পূর্বে যা অস্বীকার করেছিল তার প্রতি ঈমান আনার জন্য প্রস্তুত ছিল না। যে ওই যে তাদের আদি আদি পিতামাতারা যারা কাফের ছিল, তারা যেভাবে যা বুঝিয়েছে ওরা সেইটাই মেনে নিয়েছে। এই জন্য আমরা দেখি যে আমরা রুহের জগতে যে অঙ্গীকার করেছিলাম, আট নম্বর সূরা সে একশো তিয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছে, আওলাউ তাকুনু ইন্নামা আশরাকু আবা আনা মিন ক্বাবলু, আমরা আমাদের পিতামাতারা আগে শিরক করতো, আমরা তাদের দেখা দেখে অন্ধ অনুসরণ করে শিরক করেছি। ওই কাফেররা তারা তাদের বংশধররা ওই পিতামাতাদের কথা শুনে শুনে শিরক করে। এই জন্যে তাদেরকে ওরা বলছিল আমরা জানতাম না, আমরা কি ইসলাম জানতাম না, এই জন্যে আমরা শিরক করেছি। এই জন্য আপনি কি আমাদের শাস্তি দিবেন? শাস্তি দিলে ওই পিতামাতাদের দেন, আমাদের পূর্ববর্তী যারা আকাবের ছিল তাদেরকে দেন, আমরা তো তাদের অনুসরণ করেছি। আল্লাহ এখন বলছে যে ওই আয়াতে বলছে একশো তিয়াত্তর নম্বর আয়াতে আরাফের, যে তোমরা যাতে এই কথা না বলতে পারো যে আমরা জানতাম না তাই অন্ধ অনুসরণ করেছি, তোমাদেরকে আমরা একটা আকল দিব যাতে সবাই প্রাথমিক ধারণা করতে পারে, প্রাথমিক ধারণা করতে পারে, আকলের ইন্ডিকেশনটা ওখানে আসুক। তাহলে তারা প্রস্তুত ছিল না, ওই তাদের পূর্বপুরুষরা যা বলেছে তাই সেটা নিতেই তারা প্রস্তুত ছিল। কাযালিকা নাতবাউ আলা কুলুবিল মুতাদিন, এভাবে আমরা সীমা লঙ্ঘনকারীদের মনে মোহর মেরে দেই, এই অতাৎক্ষণিকভাবে। আল্লাহ তাৎক্ষণিকভাবে দেন না। একজন ব্যক্তি বুঝতে যাচ্ছে, সাথে সাথে তার মনে মোহর মেরে দিল আল্লাহ, যারা বুঝতে না পারে, এটা তো হয় না। তাহলে তো আল্লাহ তাকে জাহান্নামে নিয়ে যাচ্ছে নিজে ইচ্ছা করে, তাকে বুঝতেই দিচ্ছেন না, তা তো হতে পারে না। আল্লাহ তো তা চান না। আল্লাহ চান সকল বান্দা ইসলাম বুঝে গ্রহণ করে জান্নাতে যাক, সেটাই আল্লাহ চান। কাজে আল্লাহ তাৎক্ষণিকভাবে মোহর মেরে দেন না। আল্লাহ আমরা যেটা এখন জেনেছি অতাৎক্ষণিকভাবে আল্লাহর প্রোগ্রাম। যারা অন্য কোনো কথা শুনতে চায় না, বুঝতে চায় না, একটু চিন্তা করে না, একটু ভাবে না, তাদের অন্তর এবং ইসলাম বিরোধী কাজ করতে থাকে কাজ করতে থাকে তাদের অন্তরে মোহর পড়ে যায়।
ওই সে কম্পিউটার যেমন হ্যাং হয়ে যায়, ওই হ্যাং হয়ে যায়, যত ভাইরাস কম্পিউটারে ঢুকবে একদিন কম্পিউটারটা হ্যাং হয়ে যায়। ঠিক আমাদের এই ব্রেনটাও তো একটা কম্পিউটার। এখানে ভুল তথ্য হচ্ছে ভাইরাস, ইসলাম বিরোধী তথ্য হচ্ছে ভাইরাস। যত একজন মানুষ ইসলাম বিরোধী কাজ করবে, কথা বলবে, চিন্তা করবে, ভাববে, তত এই আকলটা অবদমিত হয়। অবদমিত হতে হতে একদিন হ্যাং হয়ে যায়। এটাই হচ্ছে মোহর পড়ে যাওয়া। যারা যত ইসলাম নেগেটিভ, ইসলামের নেগেটিভ চিন্তা ভাবনা করবে, কাজ করবে, আল্লাহর প্রোগ্রাম আছে, করা আছে যে তাদের মনটা ধীরে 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 ধীরে, মনটা তো প্রত্যেক মানুষই আল্লাহর, আল্লাহর ফিতরা, সকল মানুষই ফিতরাতের উপর জন্মগ্রহণ করে, মানে সজ্ঞা, আল্লাহর দেওয়া জ্ঞান নিয়ে জন্মগ্রহণ করে, আকলটা আল্লাহ দেওয়া জ্ঞান। সেই রাসূল বলছেন প্রত্যেক শিশুই ফিতরাতের পরে জন্মগ্রহণ করে, মানে সজ্ঞা নিয়ে জন্মগ্রহণ করে। আর সূরা নূরে আল্লাহ এখানে বলছে ফাকি মযাকালি দ্বীন হানিফা ফিতরাতাল্লাহিল্লাতি ফাতারান নাস আলাইহা। এই যে ফিতরাত, এই যে জ্ঞান, এই যে জ্ঞানটা আল্লাহ দিয়েছেন সজ্ঞা, ফিতরাতের একটা অর্থ হচ্ছে সজ্ঞা, মানে যে জ্ঞানটা আমার জন্মগত হয়ে পেয়েছে এটা আল্লাহর দেওয়া, আল্লাহর জ্ঞান, আল্লাহর জ্ঞানের অংশ আমাদেরকে আল্লাহ কিছু দিয়েছে। তো সেইটা সেইটা বলছে যে তাদের যখন সীমা লঙ্ঘনকারীদের এই যে আল্লাহ যে জ্ঞানের উৎসটা দিয়েছেন, এটা আস্তে আস্তে অবদমিত হয়ে ওখানে মোহর পড়ে যায়। এই মোহর পড়ে যায় Quran এর বেশ কয়েকটা আয়াত আছে, সেগুলো ব্যাখ্যা মানুষে অনেক সময় বুঝতে না পেরে সাধারণ মুসল্লিরা, সাধারণ মানুষরা তাদের যদি একটু বুঝিয়ে না দেওয়া হয়, তাহলে এখান থেকে অনেক সময় ধারণাই আসতে পারে আল্লাহ তো মোহর মেরেই দেয়, আল্লাহ তো মোহর মেরেই দেয়, কাজে আমরা আর কিভাবে শিখবো, কিভাবে ওরা শিখবে। কথাটা ঠিক ওইভাবে যদি আমরা একটু বুঝিয়ে দিই না, আল্লাহ ইচ্ছা করে মোহর মেরে দেন না, তাৎক্ষণিকভাবে মোহর মেরে দেন না, এটা অতাৎক্ষণিক, আল্লাহ প্রোগ্রাম অনুযায়ী এটা হয়। এই কথাটা যদি আমরা বুঝিয়ে দিতে পারি, দেখবেন অনেক অনেকের মনটা উন্মুক্ত হয়ে যাবে, খুলে যাবে। সুম্মা বা'আসনা মিন বা'দিহি মূসা ওয়া হারুনা ইলা ফিরআউনা ওয়া মালা ওয়া মালাইহি বিআয়াতিনা। তারপর আমরা আমাদের শিক্ষণীয় বিষয়সমূহ আয়াত বিআয়াতিনা, মানে আমাদের আয়াত বা শিক্ষণীয় বিষয়সমূহ মুসা সহ মুসা ও হারুনকে ফিরাউন ও তার পরিষদবর্গের কাছে প্রেরণ করি। তাহলে মুসা এবং হারুন এই দুইজনকে, ওনার ভাই ছিল হারুন, দুইজনকে আল্লাহ পাঠিয়েছিলেন একই সময়। মুসা আলাইহিস সালাম ছিলেন রসুল, কিতাব ওনার পরে এসেছিল, আর হারুন আলাইহিস সালামকে উনি দোয়া করেছিলেন, তারপরে ওনার সহযোগী করেছিলেন। ফেরাউন ও তার পরিষদবর্গের কাছে প্রেরণ করি। ফেরাউনের সময় মুসা আলাইহিস সালাম রসুল, হারুন আলাইহিস সালাম নবী হিসাবে আসেন, কিন্তু তারা অহংকার করে এবং তারা ছিল এক অপরাধী সম্প্রদায়। ওই ফেরাউন মুসা আলাইহিস সালাম হারুন আলাইহিস সালাম যত কথাই বলেছেন কোনো কিছুই শুনতে চায়নি, যত ভালো কথাই বলেছেন, যত মোজেজা দেখিয়েছেন, যত কিছুই করেছেন, তারা নেগেটিভলি নিয়েছে, তারা শুনতে চায়নি। ফালাম্মা জাআহুমুল হাক্কু মিন ইনদিনা ক্বালু ইন্না হাযা লাসিহরুম মুবিন। অতঃপর যখন তাদের কাছে আমাদের পক্ষ থেকে সত্য এলো, তখন তারা বলল এটা নিঃসন্দেহে সুস্পষ্ট জাদু। এটা সব নবী বেলায় ঘটেছে। যখনই নবী রাসূলগণ সত্য দাওয়াত পৌঁছেছেন, তখন তারা নানাভাবে সেটাকে তুচ্ছ জ্ঞান করেছে, এটা জাদু, এটা মিথ্যা, এটা বানোয়াট, এটা কবির কথা, হ্যান ত্যান বলে জাদুঘরের কথা এসব বলে বলে প্রত্যাখ্যান করেছে। তো এটা এক এক যুগে এক এক ধরনের কথা ছিল। তো ঠিক এখনো যদি আপনি কোনো সত্য কথা বলেন, দেখবেন তখন নানা কথা বলবে, এটা মোতাজেলের কথা, এটা খারিজি কথা, এটা মুরতাদের কথা, হ্যান ত্যান এসব কথা বলবে। কাজে হয়তো শব্দগুলো ভিন্ন হয়েছে, কিন্তু উদ্দেশ্য কিন্তু একই, একই উদ্দেশ্য, একই চিন্তাধারা। কাজে তখন তারা ওইভাবে বলতো, এখন এইভাবে বলা হয়। সেহেরুম মুবিন, সুস্পষ্ট জাদু, এটা তো সুস্পষ্ট এক জাদু। ক্বালা মুসা আতাকুলুনা লিল হাক্কি লাম্মা জাআকুম, মুসা বলল সত্য তোমাদের কাছে আসার পরও তোমরা সে সম্পর্কে এমন বলছো? এটা তো সত্য, এটা তো আল্লাহর কিতাব, আল্লাহর কিতাব আসার পরও তোমরা এরকম কথা বলছো। আসিহরু হাযা, এটা কি জাদু? তোমরা এটাকে জাদু বলছো, এটা কি জাদু? জাদুর কিতাব কি এরকম সত্য হয়? জাদুর বই কি একটা সত্য হয় এরকম? ওয়ালা ইফলিহু সাহিরুন, আর জাদুকররা তো সফল হয় না। জাদুকররা কখনো জীবনে সেইভাবে সফল হয় না, কারণ ওটা তো জাদু, ওটা তো সত্য না, ওটা তো ধান ধান্দা, মানুষকে ধাঁধার মধ্যে ফেলে, মেসমারিজম করে, ধাঁধার মধ্যে ফেলে রাখে। যেটা তারা দেখায় সে তো সত্য কথা নয়। Quran আল্লাহর কিতাব সব তো সত্য কথা, রসুল সুন্নাহ তো সত্য কথা। ক্বালু আজিতানা তালফিতানা তালফিতানা আম্মা ওয়াজাদনা আলাইহি আবাআনা ওয়া তাকুনা লাকুম ওয়া তাকুনা লাকুমাল লাকুমাল কিবরিয়া ও ফিল আরদ। তারা বলল আমরা আমাদের পিতৃপুরুষদের যার ওপর পেয়েছি, তুমি কি তা থেকে আমাদের বিচ্যুত করার জন্যে এবং যাতে দেশে তোমাদের দুজনের প্রতিপত্তি প্রতিষ্ঠা হয় সেই জন্য আমাদের কাছে এসেছো? আজিতানা লিতালফিতানা আম্মা ওয়াজাদনা আলাইহি আবানা, আমাদের পিতৃপুরুষদের যার উপর পেয়েছি তা থেকে তোমরা আমাদের বিচ্যুত করার জন্য, আবার আও তাকুনা লাকুমাল কিবরিয়া ফিল আরদে, অথবা যাতে দেশে তোমাদের দুজনের প্রতিপত্তি প্রতিষ্ঠা প্রতি রাজত্ব শাসন প্রতিষ্ঠা হয় সেই জন্য আমাদের কাছে এসেছো।
ওমা নাহনু লাকুমা বিমুমিনিন, আর আমরা তোমাদের বিশ্বাস করি না, তোমাদের কথা বিশ্বাস করি না। তোমরা যাই আনছো ওগুলো জাদু, তোমরা আমাদের যে আমরা যে এখন ক্ষমতায় আছি সেখান থেকে আমাদেরকে সরাতে চাও, আমাদের পিতৃপুরুষদের ধর্মের থেকে সরাতে চাও, আমরা বিশ্বাস করি না। এখনো এই কথাটা এরকমই আছে, কিন্তু কথাটা ঠিক ওইভাবে বলা হয় না। ওই যে অনেক জায়গায় দেখবেন বলে না এটা তো আমরা আকাবেরদের এরকম বলেনি, আকাবের যদি এরকম বলে তাহলে ঠিক আছে। আপনি যতই কিতাব থেকে বলেন, Quran থেকে বলেন, সুন্নাহ থেকে বলেন, এরকম কথা আমরা শুনতে পাই। এই Quran এর অন্য জায়গায় বলা আছে ওই যে কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলা রাসূল ক্বালু হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবানা। যখন তাদের আল্লাহর কিতাব Quran এবং রাসূলের দিকে ডাকা হয়, সুন্নাহর দিকে ডাকা হয়, সরাসরি কথার দিকে ডাকা হয়, তখন বলে না আমাদের আকাবেররা যা বলছে তাই, একই কথাই। আর আমরা তোমাদের বিশ্বাস করি না, তোমাদের এইসব কথা যতই তোমরা ব্যাখ্যা করো, যতই তোমরা যুক্তি দিয়ে বলো, যতই তোমরা বিজ্ঞানের তথ্য দিয়ে বলো, Quran এর তথ্য দিয়ে বলো, হাদিসের তথ্য দিয়ে বলো, বিশ্বাস করি না। আমাদের আকাবেররা যা বলছে সেটা একই অবস্থা এখনো। অকালা ফিরাউন তুনি বিকুল্লি সাহিরিন আলাইহিম, আর ফিরাউন বলল তোমরা আমার কাছে সকল সুদক্ষ জাদুকরকে নিয়ে আসো। তার ফিরাউনের যে সমস্ত কর্মচারীরা ছিল তাদের বলল আচ্ছা ঠিক আছে, মুসা তো জাদুকর, তোমরা আমার দেশে যত ভালো জাদুকর আছে তাদেরকে ডেকে নিয়ে আসো। ফালাম্মা জা আস-সাহারাতু ক্বালা লাহুম মুসা আলকাউ মা আনতুম মুলকুন। অতঃপর যখন জাদুকররা এলো তখন মুসা তাদের বলল তোমাদের যা নিক্ষেপ করার নিক্ষেপ করো। আমরা দেখি জাদুকররা কি বলল, এবং জাদুকররা আসে তাদের বলল তোমরা তোমাদের জাদু নিক্ষেপ করো। আমরা আশি নম্বর আয়াত পর্যন্ত থাকলাম আজকে। মোহতারাম মুফাসসিরিন, আপনাদেরকে অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। আমরা সবাই এই এ পর্যন্ত সবাই চেষ্টা করছি Quran জানতে। আল্লাহ রাব্বুল আলামিন Quran বারবার বলছে, রিভিশন দিতে বলেছে, বারবার রিভিশন দিতে বলেছে, কারণ মানুষ ভুলে যায়। তো আমরা জানার চেষ্টা করছি, আস্তে আস্তে ধীরে ধীরে আমরা পুরা পুরা Quran এর তাফসীর করবো যাতে এটা আমাদের আর্কাইভে থাকে। শেষ হলে আমরা আবার করব, আবার করব। আল্লাহ আমাদের এই প্রচেষ্টাকে কবুল করুন, যাতে আমাদের জ্ঞানকে, আমাদের আকলকে উৎকর্ষিত করতে পারি আমরা Quran এর জ্ঞান দিয়ে। যার আকল যত উৎকর্ষিত বিভিন্ন ধরনের জ্ঞান দিয়ে, সে তত বড় আলেম। বেসিক জ্ঞান তো জন্মগতভাবে আল্লাহ আকল দিয়েছে, এটাকে Quran দিয়ে, সুন্নাহ দিয়ে, বিজ্ঞান, ভূগোল, ইতিহাস, যত ধরনের সত্য জ্ঞান পৃথিবীতে, বই পুস্তক পড়ে অথবা দেশ ভ্রমণ করে অথবা ইন্টারনেটে যে যত সত্য জ্ঞান আছে সেগুলো জেনে আকলকে উৎকর্ষিত করতে হবে। তাহলেই আমরা জ্ঞানী হতে পারবো। জ্ঞানীর এই হচ্ছে সংজ্ঞা, উৎকর্ষিত আকল, উৎকর্ষিত আকল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জ্ঞানী, প্রকৃত জ্ঞানী হওয়ার তৌফিক দান করুন, আমিন সুম্মা আমিন। আপনাদের কাছে দোয়া চেয়ে শেষ করছি আজকে এখানে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।